সঞ্জয় বললেন, ধৃতরাষ্ট্রকে সঞ্জয় বলছেন, যখন কুরুক্ষেত্রের যুদ্ধ শুরু হওয়ার আগে দুর্যোধন পাণ্ডবদের সৈন্যদের একটি বিশেষ মিলিটারি ফরমেশন বা ব্যূহতে সাজানো দেখলেন। দুর্যোধন তখন আচার্য দ্রোণাচার্যের কাছে গিয়ে বললেন। দুর্যোধন তখন তার শিক্ষক দ্রোণাচার্যের কাছে গেলেন এবং কিছু কথা বললেন। দ্রোণাচার্য ছিলেন কৌরব এবং পাণ্ডব উভয়েরই শিক্ষক এবং একজন খুবই শক্তিশালী যোদ্ধা। তাৎপর্য: এখানে বলা হচ্ছে যে ধৃতরাষ্ট্র জন্মান্ধ ছিলেন এবং আধ্যাত্মিক জ্ঞানও তার ছিল না। তিনি ভালো করেই জানতেন যে তার ছেলেরা ধার্মিক নয়। সহজ ভাষায় বলতে গেলে, যুদ্ধ শুরু হওয়ার আগে দুর্যোধন যখন দেখলেন পাণ্ডবেরা তাদের সৈন্যদের যুদ্ধের জন্য কিভাবে সাজিয়েছে, তখন তিনি তার শিক্ষক দ্রোণাচার্যের কাছে গিয়ে কিছু কথা বলেছিলেন। এই অংশে ধৃতরাষ্ট্রের বিষয়েও কিছু কথা বলা হয়েছে।